সার্ভিসিং ট্রেনিং সেন্টার থেকে আপনাদের স্বাগত। আমাদের একটি ইনফরমেশন আপনাদের দেওয়ার আছে। আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে সামনের মাস থেকেই। যে সকল আগ্রহী ব্যক্তিরা এই কোর্সের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তারা খুব শীঘ্রই অ্যাডমিশন হয়ে যান। আমাদের প্রতি ব্যাচে 9 থেকে 10 জন ছাত্রকে নেওয়া হয়। এর বেশি ছাত্র হলে আমরা তার পরবর্তী ব্যাচে সেটিকে কনভার্ট করি। আমাদের এই ব্যাচের কিছুটা সিট এখনও বাকি আছে। যে সকল ব্যক্তিরা ইচ্ছুক এই কোর্সে যুক্ত হতে, তারা আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সারগাছি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। আমাদের ফোন নাম্বার 8348971143।